একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
আজকে এমন একটা দিবস যেই দিবসে এইরকম ভিড় কখনো হাতিরঝিলে হয় না, কিন্তু আমাদের আজকে যে ভিড়টা হয়েছে ভিড়ের মধ্যে আমরা সুমায়ারে দেখতে পাইতেছি। সুমায়া ভাই, সুমায়ার কাছে আমরা একটু যাবো। সুমায়া, তুমি কি করো এখানে?
বসে আছি, বসে আছি।
হ্যাঁ, তোমার আশেপাশে তো প্রচুর লোকজন, এরা কারা?
আমার ফ্রেন্ড।
তাই তুমি কেন আসছো এখানে হাতিরঝিলে? কেন আসছো?
ঘুরতে।
ঘুরতে? মানে আজকের দিনে কেন ঘুরতে আসতে হলো?
আজকে 16 ডিসেম্বর না,
16 ডিসেম্বর কি দিবস?
স্বাধীনতা দিবস।
তাই? শিওর?
হ্যাঁ,
গাইস, ও আসলে সঠিক অ্যান্সার দিয়েছে, 16 ডিসেম্বর স্বাধীনতা দিবস। আচ্ছা, এই অনেক লোক ভিডিও করতেছে, আপনি কি দিবস আজকে জানেন?
স্বাধীনতা দিবস।
শিওর? তাহলে 25শে মার্চ কি দিবস? 26শে মার্চ কি দিবস? 21শে ফেব্রুয়ারি কি দিবস? হ্যাঁ, 14 ফেব্রুয়ারি কি দিবস? এটা বলেন, এটা পারবেন, সহজ সহজ। হ্যাঁ, কি দিবস?
আমি পারি। ভালোবাসা দিবস।
ভাই ওই সবই পারে, ওই হচ্ছে গিয়া সবই পারে। যাই হোক, তাহলে ভালোবাসা দিবস যেহেতু বলে ফেলছো, আগে আমাদের একটা হচ্ছে গিয়া বাংলাদেশের গান গাবা, মানে বাংলা জাতীয় সঙ্গীত বা হচ্ছে গিয়া দেশাত্মবোধক গান গাবা, এরপর একটা ভালোবাসার গান শোনাবা।
জাতীয় সঙ্গীত শোনা গেলে।
জাতীয় সঙ্গীত, আচ্ছা শোনো।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমার অবাক লাগতেছে যেটা হচ্ছে গিয়া এখানে অনেক মানুষ আছে, কারো হয়তো বা জাতীয় সঙ্গীত মুখস্থ নাই, দুই লাইন বলবে এরপরে বলতে পারবে না, কিন্তু ও একটা ছোট মানুষ হয়ে ফুল জাতীয় সঙ্গীত মুখস্থ, এটা অবাক হইলাম আমি। ফুল মুখস্থ না? সম্পূর্ণ মুখস্থ না? হ্যাঁ, সম্পূর্ণ মুখস্থ। আরেকটা দেশের গান শুনতে যাচ্ছি আমি।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতায়, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
আচ্ছা সুমাইয়া, তোমার লাস্ট কোন গানটা রিলিজ হয়েছে?
কিতাব হিসাব বালানি ওই বিয়ান বালাই গানটা।
আচ্ছা, গানটা শুনতে চাই।
কিতাব হিসাব বালানি ওই বিয়ান বালা।
হয় বিয়ান বালা
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে বালা শুনি আপনি।
আমেরিকা।
আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুঁজা দেখছি লন্ডন।
অলরেডি এই গানটা টিকটকে ভাইরাল।
2 লাখের উপরে টিকটক হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে ইউটিউবে অলরেডি ভাইরাল। আপনারা যদি গানটা শুনে না থাকেন তাড়াতাড়ি এখনই চলে যাবেন ইউটিউবে এবং টিকটকে গিয়ে সার্চ দিলে হবে ও ভাই সাহেব কিতা খবর, তাহলে গানটা পেয়ে যাবেন, ফুল গানটা শুনতে পারবেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলো।
সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, আল্লাহ হাফেজ।
ওকে।